কি করো তুমি ওখানে বসে বসে? রাগ করেছ? কেন রাগ করেছো? দেখি একটু তাকাও আম্মুর দিকে। আব্বু, ওরে বাবা, আমার কি রাগ দিছে রে বা, আমার রাগ দিছে কেন? তাকাও দেখিনি। মিরান বাবু, হ্যাঁ
ফুল ফুটেছে, ফুল ফুটেছে, ফুলের গাছ,
কোথায় ফুল ফুটিছে? এদিকে তাকাও দেখিনি তুমি। আম্মু কি হয়েছে তোমার?
কত ফুল, ফুল ফুটেছে, ফুল ফুটেছে,
ফুল ফুটুক, থাক, ফুল ফুটুক, গাছে ফুল থাকুক, সুন্দর।
ফুল সুন্দর সুন্দর।
হুম, এদিকে আসো, আম্মু কাছে আসো।
দাদা তুলেছে।
চলে যাবো আমি, চলো। কি হয়েছে তোমার?
খাইছে ওখানে।
কোথায় দেখি, চলো দেখে আসি।
নে নে নে, রুটি রুটি,
জুতি পরেছেন তুমি?
চলো
কোথায় যাব তোমার সাথে?
চলো, চলো দম দে, দম দম দে,
দমদম দিয়ে কোথায় যাবো আবার? ওখানে বসবো আমি? এটা টুল নিয়ে আসছো তুমি? আমি বসবো না, তুমি বসো। তুমি বসো, হাঁপসে গেছেন, তুমি বসো। তুমি হাঁপে গেছেন।
ওখানে বুঝি তালা, চলো ওখানে বুঝি, চলো ওখানে বুঝি, এখানে বুঝি,
কোথায় বসবা? ওখানে? কোখানে? এখানে কি বসার জায়গা?
এখানে
এটা তো রাস্তা।
পাঁচটা
হুম, ওদিকে বসা লাগে, ওদিকে, এই যে এদিকে বসা লাগে, ওখানে।
ওকে ওখানে
হ্যাঁ ওখানে।
ইস ইস মান বসি পেয়েছি,
ভাত খাইছো সকালে?
এখানে পেয়েছি।
হাঁপসে গেছো?
ম্যান রুটি খুলি, ম্যান রুটি খুলি,
এটা কার কাছ থেকে শিখছো জুতি খুলে এভাবে পায়ে দেওয়া লাগে?
ম্যান্ডি
কার কাছ থেকে শিখছো?
দাদি
দাদির কাছ থেকে? দাদু এভাবে বসে? জুতার উপরে পাও রেখে বসে দাদু?
মাছ খাতে
মাছ কাটে এভাবে বসে?
দুলে দিচ্ছি দাদি বাবা মাছ কাটিচ্ছে।
কাকে ধুলো দিচ্ছ? দাদু আর বাবা মাছ কাটিচ্ছে।
দাদি বাবা মাছ কাটিচ্ছে, আম্মু মাছ কাটি মাছ কাট কামড় দিচ্ছে।
তাই আম্মু দিচ্ছি।
বাবা খাচ্ছি।
মিরান কি খাচ্ছে?
ইস, ব্যথা লাগিচ্ছে।
ও বাবা, কোথায় ব্যথা লাগিচ্ছে? ওখানে ব্যথা লাগিচ্ছে, ভালো হয়ে যাবে নি।
জুতা পরছি, জুতা পরছি। পোকা ওখানে।
ওখানে পোকা আছে।
ফুল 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 নামছে গাছেতে।
তাই ফুল নিয়ে এসেছে গাছেতে।
ফেলে দিছি।
কেন?
কেন কুড়ি নিয়ে আনছি, সব ফেলে দিছি।
তাই সব ফেলে দিছো কেন?
হান্ডে খাবো,
আন্দে খাওয়ার জন্য সব ফেলে দিছো?
মুরগি খাবে।
মুরগিও খেয়ে নেবে।
নান খাবো না,
তুমি খাও না?
ভাত খাবো।
তুমি ভাত খাবা? তোমাকে সকালে ভাত দেয়নি?
নান মাছ নাতি পাইছে আমি।
কি পাইছো?
নাতি নাতি ওখানে তুই
নাটি পাইছো? ওখানে না, ওখানে রাখা লাগবে না, থাক। তুমি খেয়াল করো, আস্তে দৌড় দাও, দম দম দিতে গেলে পড়ে যাবে না।
ম্যান দুটি তুই ম্যান এখানে ম্যান দুটি
তোমার পায়ে দেখি ময়লা,
ম্যান ম্যান না তুইছি
তোমার পায়ে ছি কত নোংরা।
ম্যান দম দম দিছি।
দম দম দিছ?
দাদি আটিছি উঠেছি।
তাই
মজা তাই দিছে দাদি,
দাদি ময়লা লাগিয়ে দিছে?
তাই দিছে।
দাদু ঝেড়ে দিছে?
ম্যান ফুল নিয়ে আনছি, মাছ নিয়েছি।
কই দেখি, কোথায়?
ওখানে বিচাতে দিয়ে আসছি।
বিছনার উপর রেখে আসছো ফুল? বিছনার উপর রেখে আসছো
থাকিয়া এখানে এখানে থাকিয়া বাতাস আলছি আলছি, চলো ওখানে।
কেন? বাতাস আসছে তাই তুমি এখানে থাকো না।
ওখানে ওখানে বাতাস নাই,
ওখানে বাতাস নাই।
এখানে এখানে নাই। বসো বসো।
বসিছি আম্মু।
ফিয়া কই ফিয়া আম্মু
আম্মুর ফিরা লাগবে না, থাক। এখানেও তো বাতাস আসছে।
এখানে তুলেতে তুই
ওখানে তুলে রাখবা?
নিচে নিচে বসি।
নিচে বসবা তুমি কেন?
ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস তাই।
ওখানে থাকিয়া দেবো না।
তুমি হাপুর দিবা না? দিবা না?
দিছি দিছি।
কখন?
মিয়ানমার লাগিয়েছি।
মেলা হাপুর দিছো।
সাতটা সাতটা
ষাট চারটা মেল হাঁপুর দিছো?
আপনি এখানে বসি।
এখানে বসবেন, বসো।
না, তিন ভাঙ্গে গেছে।
কে ভাঙিছে?
আম্মু তিন ভাঙ্গে গেছে।
আম্মু কখন ভাঙলাম?
এসে এসে পাক।
ওই ফাঁক দিয়ে ইঁদুর ঢুকবে, টিকটিকি ঢুকবে।
ঠিক ঠিক লুকে।
হ্যাঁ
হিন্দু লুকে।
হ্যাঁ,
হিন্দু লু ফাঁক।
ওখানে ফাঁক ঢুকে।
লুকে নামাজ হয়ে যাবে।
তাই কালকে কয়টা বাচ্চা দেখিস?
বাচ্চা তিনটায় ফেলে দিয়েছি।
কোথায়
ম্যান ম্যান
কোথায় ফেলে দিয়ে আসছো?
ওখানে ফুকেতে ফেলে আছি।
ও এখানে পুকুরেতে ফেলে দিয়ে আসছো?
হিন্দুন দেখেছি।
ইঁদুর দেখিছো?
ওখানে ফেলে দিয়েছি।
এভাবে ফেলে দিছো?
ছক্কা ফেলে দিয়েছি।
এভাবে চক্কা ফেলে দিছো?
ফুল ফুল।
তাই
বুঙ্গাই দে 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 দিকি বাবু দিকি অন্য কাছেতে বাবু দিকি।
কোথায় কোথায়? না, খাটেতে যাব না আমি এখন, আমার পা ব্যথা করছে।
ম্যান ম্যান আচ্ছা
তুমি খাটেতে উঠে কি করবা এখন?
বসি বসি।
বসে কি করবা?
ম্যান বসি। বসো আসো বসো আম্মু।
তাই জি আম্মু,
বসো পিয়া কাটাতে পিয়া বসো কাছিতে বসো।
বসেছি আমি। তুমি এখন কি করবা বলো তো?
আমি গেছি আমি গেছি।
তুমি ঘামে গেছো কেন?
বাদে বাদে ভাত খাবো।
দেখি দেখি নেই, ভাত খাবা কোন দিক দিয়ে?
পানি দে, পানি খাবো। দে পানি, পানি দে, পানি দে। খেজুর লাগিছে। দে পানি।
পানি পড়ে যাবে, ভরা আছে।
বাজে।
হ্যাঁ ভরা আছে। পানি খাওয়ার আগে বিসমিল্লাহ বলেছ?
দিছি
পরে আলহামদুলিল্লাহ বলো, বলো আলহামদুলিল্লাহ, লাগাও।
দিছি।
হ্যাঁ
টু টু।
হয়ে গেছে তোমার খাওয়া?
পানি বয়ে গেছে। পানি ফেলে দিচ্ছি। কত খাতে
বসবো খাটেতে?
ওটো ওটো কেন দি দলি দি।
আল্লাহ, বসেছি, হ্যাঁ বসেছি।
পাও দে পাও।
দিছি তো, পা ওখানেই থাক।
দিছো?
হুম,
এখানে আছো? এখানে মজা আছে।
এখানেই থাক, এখানেই থাক। আমিও বেশি দূরে যেতে পারবো না, আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা।
হাতে হাতে বল
কি নিয়ে আসবো?
বল
তুমি নিয়ে আসো।
কি দেখেছি?
তাই
বল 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 নিয়ে।
তাই বল দিয়ে বাইরে গিয়ে খেলু করি,
চলো
চলো।
মেখলি খেলবই চলো। मैं बहुत पता লাগিচ্ছে।
কেন?
मैं কাছে যাব না। পাইখালি আসো।
ওখানে বল তো চলে যাবে ওই পুকুরে, ওখানে গিয়ে খেলা লাগবে।
ওখানে
হুম। এই কে রে বল ছেড়ে দিয়ে ফেলে দিল?
ঠিক আছে।
তাই এ এ এই ধরতে পারে না, এই ধরতে পারে না, এই ধরতে পেরেছে, আবার চলে গেছে তো। আও বল কোথায় গিয়ে পড়লো রে? নিয়ে আসো।
চলো চলো মাটি বলে
কোথায় যাব? কাকে মার দিবা?
বল
বল নিয়ে বাইরে যাচ্ছ কেন?
মাটি
কাকে?
চলে গেছে, ঠিক আছে, চলে গেছে, এই চলে গেল, চলে গেল। হ্যাঁ চলো
থাকো, আমি এখানে থাকবো, তুমি যাও। এই এই চলে গেল, চলে গেল, ধরো ধরো ধরো। আসো আসো আসো, বল খায় না, ছি ময়লা, বলেতে ময়লা আছে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ভালো কি দেখো তুমি? কি দেখো তুমি?
চাচু দিচ্ছি, দম দম দিচ্ছে,
কি কে দম দম দিচ্ছে?
বাবা খাই দিচ্ছে।
আবার একাই দিছে?
বাচ্চা বাচ্চা বাচ্চা
দেখি কে বজ্জাত বল তোমাকে মার দিছে?
তোমাদের তোমাদের মিলান আসো জল পরি।
আচ্ছা ভালো হয়ে যাবে না, থাক। যা বল নিয়ে আসো, বল চলে যাবে নি।
এটা বল নাও, এটা নাও।
তুমি কি করো দেখি? কে নিছে তোমার বল? আরশি তোমার বল নিছে? তোমার চোখে কি হয়েছে দেখি বাবা? আম্মুর দিকে তাকাও, আম্মু দেখি তোমার চোখে কি হলো,
আমার দিকে তাকাতো।
তাকাও। এই যে বাবা, বাবা চলো ঘরে চলো, ভিতরে চলো।
চলো
হুম চলো, গেট লাগিয়ে দাও। হ্যাঁ
এখানে চলো। মিন্টু এখানে একটা আছে,
থাক, ওখানে রাখো, ওটা ওখানে রাখো, ওটার মধ্যে হাক্কা আছে, হাক্কা আছে,
ওখানে পোকা আছে না, ফাঁকা নাই,
আছে।
ওখানে চলে যায়, ওখানে ওখানে ছিঁচি,
কোথায় রাখবা? ওখানে কেন রাখলা পেন্টুন?
ওখানে থাকি।
হ্যাঁ যেখানে ছিল ওখানে রেখে আসা লাগবে।
চলো
হ্যাঁ থুসো, এবার এখানে খেলু করো।
চলো চল চল।
এই আম্মু দিছি, আল্লাহ দিতে পারছো না? ধরো, ধরতে পারলে ধরেছি। আবার বলে দিছে, যা হলো, ধরছো। এই এই ঢিসুম বলকে তুমি বক্সিং মেরেছ
ওখানে চলো মাটি
না? ওখানে আমি যাব না।
পাতি
ধরো তাড়াতাড়ি ধরো, পড়ে যাবে বল।
হয়ে গেছে,
এটা কে কিনে দিচ্ছে তোমারে?
হয়ে গেছে, দুই নাই।
আসো,
চলো
পড়ে যাবা দম দম দিলে। এই
মাটি
এই দিছি।
মাটি হয়ে গেছি,
তাই তাই বল তোমাকে কিভাবে মারলো?
বিলি মাটি মাটি বিলিকে বিলিকে।
মাটি মাটিছি।
তাই।
ওই
আ বল চলে গেছে।
আমাকে
আ বাবা, কে রে ধাপাস করে মারলো আমাকে।
নন্দী নাই, বানাই ইস,
ছি, এরকম করে না।
হয়ে গেছে।
গা*র ফাটামু আজকা।